What the fuck? এটা কি হলো? স্ট্যান্ডের স্প্রিংটা পড়ে গেছে গা। Shit. এখন কি করা যায়? সো গাইস, অঘটনটা এই জায়গায় ঘটছে। এই যে আমার স্ট্যান্ডের যে ইয়াটা, এটা খুলে পড়ে গেছে গা। ভাগ্য ভালো পাইছি, নাহলে তো শেষ হয়ে যেতাম। সেটি আর আমি হঠাৎ করে দেখতেছি কি রে জিনিসটা লাগতেছে। ধ্যাৎ। দেখা যাক এটা কি করা যায়।
তুই আর ফ্রেন্ডের ফালে দি।
যাক, ফাইনালি ঠিক করলাম। ভাইয়া, ধন্যবাদ ভাই। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ ভাই, অনেক হেল্প করছে আমাকে। Thank you so much ভাইয়া। এখন আমি আবার রওনা দিই। ওকে, যাক, এরকম পাহাড়ি এরিয়ার মধ্যে যদি কখনো কোনো প্রবলেমে পড়েন, তাহলে আশেপাশে না পাবেন কোনো গ্যারেজ, না পাবেন কোনো কিছু, তাহলে আসলে অনেক টাফ হয়ে যায়। যাক, ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। God bless you, brothers.